ঠান্ডা আজকে?
কাকা বহুত ঠান্ডা আছে কাকা, একদম হাত পাও কাঁপা কপি, একদম ভালো লাগছে না কাকা, জবর ঠান্ডা।
সকাল কয়টায় বের হয়েছে?
সকাল ছয়টায়।
কেমন ইনকাম হয়েছে আজকে?
ইনকাম কাকা হয় না, এই শী- শীতের মধ্যে ইনকাম মাত্র তিনশো টাকা কাম করলাম দাদা, এই কাকা এই পর্যন্ত বসে আছি।
লুকটুক আসেনি?
লুক লুক আসা যাওয়া করে না, বাড়ির থেকে বাইর হয় না।
ঠান্ডা পরিস্থিতি রিক্সা ওঠে না।
হ্যাঁ, ঠান্ডার মধ্যে কি কিভাবে আমরা চলুম, এইভাবেই চলতেছি। এই তো দিশা বিশা না পাই ওই আগুন আগুন পোয়াইতাছি বাবু।
অন- অন- অন্য দিনের তুলনায় কি আজকে ঠান্ডাটা কি কম না বেশি?
আজকে একটু ঠান্ডাটা বেশি।
আচ্ছা, বিকালে কি বের হবে রিক্সা নিয়ে?
বিকালে হ্যাঁ আছি, বিকালে ছয়টা সাতটা অবধি আছি বাবু।
এখন তো প্রায় চারটা বাজে, প্রচন্ড ঠান্ডা, আরো কি আরো তো বেশি ঠান্ডা লাগবে আরো।
ঠান্ডা লাগবে তো চলে যাবো আর একটু পরে, কি করবো আর থাকতে পারি না ঠান্ডায়। কি বাবুরা কি কম্বল টম্বল একটু দেয় না আমরা রে? এই যে রাস্তার মধ্যে পড়ে আছি, কি করবেন আর করার।
এই
আজকে অন্য দিনের থেকে আজকে ঠান্ডা একটু বেশি আছে। এখন রোদ একটু হাওয়ার একটু ঠান্ডাটা কমে গেছে, এবার বিকালে ঠান্ডা বাড়বে।
আপনি রিক্সা চালান,
হ্যাঁ,
হ্যাঁ,
কেমন ইনকাম ইনকাম হয়েছে না আজকে কিছু?
ইনকাম হয়েছে, কিছু হয়েছে, সত্যি নাকি একদম আছে।
মানে ঠান্ডার জন্য কি অসুবিধা?
ঠান্ডার জন্য মানুষ প্যাসেঞ্জার কম ওঠে রিক্সায়, এগুলো হাইটতে হাইটতে যাইতেছে গিয়া।
তখন কম আসবে।
অন্যদিন তো ভালো হয়।
অন্য দিনে ভালো একটা দিনে আবহাওয়া ভালো হলে রিক্সা রুজি রোজগার হয়, কিন্তু হয় না।
Thank.